আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু জমজম সুইস কটনের রেডিমেড থ্রি পিস দেখাচ্ছি, নামমাত্র দামে দিব ইনশাল্লাহ। এখানে কেমিক্যাল লেস করা, তারপর হাতার পোষণে কেমিক্যাল লেস করা, প্রত্যেকটাতে কিন্তু হচ্ছে কেমিক্যাল লেস করা পাবেন। তারপর নেকের পোষণটা সম্পূর্ণ ডিফারেন্ট। তারপরে চলে আসবো নিচের ডিজাইনে, এখানেও কিন্তু হচ্ছে কেমিক্যাল লেস করা পেয়ে যাচ্ছেন। শিলির কোয়ালিটি, শিলির কোয়ালিটি কিন্তু হচ্ছে বেস্ট কোয়ালিটি একটা শিলির কোয়ালিটি ব্যবহার করা হয়েছে। প্যান্টও কিন্তু হচ্ছে কেমিক্যাল লেস করা, তারপরে প্রত্যেকটা প্যান্টে কলি দেওয়া, সাথে কিন্তু হচ্ছে একটা মনের মতো একটা দোপাট্টা পাবেন। এই দেখেন দোপাট্টাটা আড়াই হাত বহর থাকবে, লং হচ্ছে পাঁচ হাত। কি যে সুন্দর একটা ড্রেস হতে পারে। ফাইনালি যদি ড্রেসের সাথে আমি দোপাট্টা ধরে দেখাই কি যে ভালো লাগে বোন, দেখেন তো দেখি, অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইস দিয়েছি মাত্র বারোশো পঞ্চাশ, অনলি ফর বারোশো পঞ্চাশ টাকায় চলে আসবে। এক এক করে প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা দেখিয়ে দিব। সবসময় চাই বিল্লাল এন্টারপ্রাইজের কালেকশনগুলো ভালো একটা কালেকশন, ভালো একটা ড্রেস নিয়ে আপনাদের মাঝে চলে আসার জন্য। এটা হচ্ছে নেকের পোষণ, তারপর উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডিফারেন্ট। তারপর চলে আসবে দোপাট্টা, চলে আসবে সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা দিব। যারা লাইভটা দেখতেছেন, যারা ভিডিওটা দেখতেছেন, সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার ফেভারিট সব হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, সবসময় ভালো কোয়ালিটির একটা ড্রেস দিয়ে যাব। এই কালারটাও দেখেন, ইজিলি এইটাও পারফেক্টলি একটা কালার চলে আসবে। স্লিভের পার্টে প্রত্যেকটাই কেমিক্যাল লেস করা। একটা ড্রেস যদি মেকিং করতে হয় আপনাদেরকে খরচ পড়ে, মেকিং করতে খরচ লাগে হচ্ছে ছয়শো সাতশো, বাট আমরা মেকিং করে দিচ্ছি, মেকিং করে দিচ্ছি কত টাকায়? মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ফাইনালি এই কালারটা বেস্ট হবে, ডিজাইনটা সুন্দর হবে, সম্পূর্ণ ডিফারেন্ট। প্রাইস দিয়েছি মাত্র বারোশো পঞ্চাশ। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আজকের কালারগুলো ফাটাফাটি কালারগুলো দেখতে পারবেন মাশাআল্লাহ। এইটু গলার ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট গলার ডিজাইন, এটাও বেস্ট। সাথে একটা দোপাট্টা দিচ্ছি। যারা লাইভ ভিডিওটা দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার ফেভারিট সব হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ থাকবে। তারপরে আমাদের যেহেতু ফেসবুক পেজ রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজ, আপনারা সার্চিংয়ে দিতে পারেন, বিল্লাল এন্টারপ্রাইজের ফেসবুক পেজও থেকেও দেখতে পারবেন ড্রেসগুলো। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা হবে, প্রাইসটা সেম চলে আসবে। ড্রেসের লং থাকবে হচ্ছে forty two, forty three, forty four, আর ড্রেসের বডি থাকবে হচ্ছে চল্লিশ থেকে ছিচল্লিশ, মানে ফর্টি থেকে forty four, forty four, forty two, forty four, forty six থাকবে, মানে আপনি চল্লিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন মাশাআল্লাহ। এই কালারটা জোস একটা কালার ছিল, ডিজাইনটাও সুন্দর, কালারটা সুন্দর হবে, সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশনগুলো সুন্দর হবে। প্রাইসটা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, অনলি ফর বারোশো পঞ্চাশ। যারা ছয় পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য তো একটা হোলসেল প্রাইস থাকছেই, এটা সুন্দর হবে। সেম প্রাইজে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ, নাম মাত্র দামে পাচ্ছেন বোন, অনলি ফর আপনাদের জন্য। প্যান্টের লং হচ্ছে ফর্টি প্লাস লং থাকবে, প্যান্টের লংটা থাকবে ফর্টি, এমনি ধরেন, এমনি ধরেন। দেখেন ড্রেস এবার কিন্তু হচ্ছে কন্টিনিউ আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করবো, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট হবে, যেহেতু প্রত্যেকটাই কেমিক্যাল লেস করা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর হবে আশা করি। এই কালারটাও পারফেক্ট হবে মাশাআল্লাহ, এটাও সেম প্রাইজে মাত্র বারোশো পঞ্চাশ।
তারপরে চলে আসবে নিত্য নতুন যে ডিজাইনটা, এটা কিন্তু অসাম একটা ডিজাইন চলে আসবে মাশাআল্লাহ, এইটাও পারফেক্ট। এটা বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। যারা ভিডিওটা দেখতেছেন আজকে, যারা ভিডিওটা দেখবেন তারা তো ইনশাল্লাহ মন গলে যাবে যে এত সুন্দর ড্রেস হতে পারে, ম্যাকিং করে কেমিক্যাল লেস যুক্ত, কালারটা সুন্দর হবে ইনশাল্লাহ, এটা বেস্ট। মাত্র বারোশো পঞ্চাশ। সবচেয়ে লাস্ট ওয়ান কালারটা কি থাকবে, এই দেখেন লাস্ট ওয়ান কালারটা, এটা কিন্তু হয়তো বা দুই তিন দিন আগে ড্রেসটা আসছে, আসার সাথে সাথে আমরা লাইভ করে দিয়েছিলাম। আনস্টিচ নয়শো টাকা, ম্যাকিং করে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।